একদিন ঠিকই আফসোস করব, ঘুমের চেয়ে নামাজ উত্তম জেনেও আমি ফজরে ঘুমিয়েছিলাম। quran তেলাওয়াতে অন্তরে প্রশান্তি আসে, তারপরও আমি quran ত্যাগ করেছিলাম। allah জিকির আমার সারাদিনের কাজকর্মে বরকত আনে জেনেও অলসতা করে জিকির ছেড়েছি। ইস্তিগফারে আমার রিজিক বৃদ্ধি জেনেও গাফেল থেকেছি। তাহাজ্জুদ আমার জন্য শান্তি, শৃঙ্খলা আরও অসংখ্য উপকারিতা নিয়ে আসে জেনেও আমি এমন তাহাজ্জুদও হেলা ভরে ছেড়ে দিয়ে ঘুমিয়েছি। তওবার দরজা সদা সর্বদা মুক্ত। আমি আজ করছি কাল করছি করে শুধু পিছিয়েছি। গুনাহে লিপ্ত হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও গুনাহ ত্যাগ করলে allah আমার বিপদ দূর করে দিতেন, আমার দুশ্চিন্তা লাঘব করতেন। এটা জেনেও আমি গুনাহে অনড় থেকেছি, গুনাহে লিপ্ত থেকেছি। যে কোনো ভালো কাজ করলেই আমি জান্নাতের আর একটু কাছে চলে যেতাম, জাহান্নাম থেকে দূরে সরে আসতাম। এটা জেনেও আমি উদাসীন থেকেছি। একদিন ঠিকই আফসোস করব।